আসসালামু আলাইকুম ভিউয়ার। তো আজকে আমরা দেখব যে আমরা আমার যে পিসিটা সেট আপ দিলাম বা ল্যাপটপটা কিনলাম, এই ল্যাপটপটার যে কনফিগারেশন কি, মানে এটার র্যাম কত, তারপর রম কত, যেটা হার্ড ডিস্ক কত, তারপর প্রসেসর কোনটা, এই ডিটেলসগুলো আমরা জানতে পারবো। তো এটা জানার জন্য আমরা কিভাবে জানতে পারি? তো এটা জানার জন্য খুব সহজে আপনারা হোম স্ক্রিনে থাকার পরেই আপনি দিস পিসিতে চলে যাবেন। তো ডাবল ক্লিক দিয়ে ওপেন করলাম। ওপেন করার পর যে এখানে একটা খালি জায়গাটা পাবেন, এখানে এই খালি জায়গার উপরে রাইট বাটন ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে নিচে একটা অপশন পাবেন প্রপার্টিস। প্রপার্টিসে তো ওকে বাটনে ক্লিক দিবেন, লেফট বাটনে ক্লিক দিলে এটা ওপেন হয়ে যাবে। ওপেন হলে কিন্তু আপনি দেখতে পারবেন আপনার পিসির কি কি দেওয়া আছে। যেমন প্রসেসর আমার এখানে আছে Intel Core i5 10 generation, ঠিক আছে। তারপর আছে ইনস্টল মেমোরি কত জিবি, 16 জিবি আমার মেমোরি ইনস্টল করা আছে। তারপর সিস্টেম টাইপ কি, 64 বিট অপারেটিং সিস্টেম। আচ্ছা, পিসির বর্তমানে দুই ধরনের অপারেটিং সিস্টেম আছে, একটা হলো 32 বিট আর একটা হলো 64 বিট অপারেটিং সিস্টেম। তো আমারটা হলো 64 বিট, আপডেটগুলো 64 বিটই থাকে বর্তমানে, 32 বিটটা কিন্তু আগের সময় বেশি থাকতো আর কি, ওগুলো ওল্ড ভার্সন আর কি ধরতে পারেন। আচ্ছা, তারপর আর কি আছে এখানে, এখানে এই কয়টা জানতে পারবেন আপনারই। তারপর এখানে দেওয়া আছে আপনার কিন্তু উইন্ডোজ 10, যদি আপনার উইন্ডোজ 11 থাকে 11 দেওয়া থাকবে এখানে, ঠিক আছে এই জিনিসটা। আচ্ছা, উইন্ডোজ 10 আমার এখানে। আচ্ছা, এই জিনিসটা যদি আপনি আরও ভালোভাবে জানতে চান, এগুলো আরও ডিটেলস কিছু জানতে চান, তাহলে আরেকটা অপশন আছে, সেটা কি আপনি এখানে গিয়ে সার্চ করতে পারেন, এখানে গিয়ে সার্চ করতে পারেন রান, RUN run, run লিখে সার্চ করলে একটা অপশন পাবেন এই যে সিস্টেমের, এটাতে ক্লিক দিবেন, এটা রান অপশনটা ওই যেটা ওপেন হয়ে যাবে। দেখেন এই যে এটা একটা ওপেন হয়ে গেছে। এখানে এসে আপনি একটা লেখা লিখে কিন্তু লেখার মাধ্যমে কিন্তু এটা ওপেন করতে পারবেন। এখানে একটা জাস্ট সিম্পল, সেটা কি এখানে লিখতে পারবেন যে MS info, ঠিক আছে, MS info 32, just MS info 32 এটা লিখে যদি ওকেতে ক্লিক দেন, আচ্ছা ইনফো বানানটা আমার ভুল ছিল এই জন্য কিন্তু আমাকে রং দেখাইলো, ঠিক আছে। আচ্ছা, এখানে ইনফ্রো হয়ে গেছে, তো ইনফো FO হবে। দেখেন MS info 32 লিখে যদি ওকেতে ক্লিক দেন তাহলে দেখবেন কিন্তু আপনার কিন্তু সিস্টেম ইনফরমেশন পুরোটাই এখানে দেখাচ্ছে, আপনার কি কি, ঠিক আছে, এই যে দেখাচ্ছে অপারেটিং সিস্টেম OS name, মানে অপারেটিং সিস্টেম নেম কি, মাইক্রোসফট উইন্ডোজ 10 প্রো। উইন্ডোজ 10-এর ভিতরে কিন্তু আবার কিছু কিছু দিক আছে, যেমন উইন্ডোজ 2 হোম আছে, উইন্ডোজ 10 এটা হলো প্রো, আবার উইন্ডোজ 10 এডুকেশন আছে, এরকম অনেকগুলো আছে। তার ভিতরে আমারটা হলো উইন্ডোজ 10 প্রো, ঠিক আছে। ভার্সন কত উইন্ডোজের এটা দেওয়া আছে। তারপর আদার্স OS description এটা দেওয়া থাকে না মূলত, OS manufacturing এগুলো সব দেওয়া আছে। দেখেন সিস্টেম নেম, ডেস্কটপের নাম কি দেওয়া আছে এটা। তারপর আমার মাদারবোর্ড, সিস্টেম বলতে এটা মাদারবোর্ড বোঝানো হয়েছে, হ্যাঁ ম্যানুফ্যাকচারার কে আমার হ্যাঁ আসুসের মাদারবোর্ড ইউজ করা আছে। তারপর সিস্টেম মডেল, এখানে মডেমটা এখানে, তারপর সিস্টেম টাইপ দেওয়া আছে, সব কিছু এখানে পাবেন। এই যে প্রসেসর এখানেও পাবেন, Core i5 10 generation, একদম সব দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, তারপর এখানে কোথাকার ভার্সন কত যা আছে A to Z, এগুলো আসলে সব কিছু বুঝবেন না, যদি কখনো লাগে আপনার প্রয়োজন এভাবে দেখে নিতে পারবেন। এখানে অনেক কিছু আছে, এই যে ইনস্টলড র্যাম, র্যাম কত 16 জিবি, তো তখনই দেখেছিলাম, ঠিক আছে। আচ্ছা, তারপর এখান থেকে আর কি আছে, এগুলো আপনার যা যা লাগে আপনি এখান থেকে কিন্তু দেখে ফেলতে পারবেন। তারপর মাদারবোর্ড, আপনার মাদারবোর্ডের মডেল কত এখানে দেওয়া আছে দেখেন, এই যে বেস বোর্ড যেটা ম্যানুফ্যাকচারার আসুসটেক কম্পিউটার ইনটেক আছে, এই যে বেস বোর্ড প্রোডাক্ট, এই যে প্রাইম 8, হ্যাঁ S510ME, এটা হলো আমার মাদারবোর্ডের কিন্তু মডেল। যদি কখনো এরকম লাগে আপনি এভাবে দেখে ফেলতে পারবেন আপনার কি কি ইউজ করা হয়েছে, ঠিক আছে, খুব সহজেই। আচ্ছা, তাহলে আজকে আর নতুন কিছু দেখবো না, আপনার পিসির কি কনফিগারেশন কিভাবে কি এই জিনিসটা জানলেন, আপনার নিজের পিসিটা প্রত্যেকটা চেক দিয়ে নিন। তাহলে আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।